বিশ্বাস ছিল, কথা দেওয়া ছিল, হয়তো। ইনিয়ে বিনিয়ে কিছু বলা নয়, হাতের স্পর্শ আর চোখের জলেই অনেক কথা দেওয়া নেওয়া হয়ে যায়, প্রতিশ্রুতি জন্মে যায় এমনি আগাছার মতো। আবার বড় কিছুর প্রয়োজনে সেই আগাছায় নিড়ুনিও দিতে হয়। তেমনি কত যে প্রতিশ্রুতি জাগে, কত যে মরে, কে আর খবর রাখে। খুপসি ঘরে আলো বাতাসহীন জানালা খুলে হয়তো কোনো বুড়ো বসে আছে প্রতিশ্রুতির কথায় মুখ চেয়ে। কোনোদিন না কোনোদিন চিঠি আসবে, আসবেই। ঠিক যেমন করে ডাকঘরের অমল রাজার চিঠি আসবে বলে বসে থাকে জানালায় চোখ রেখে। আবার হয়তো কোনো প্রত্যন্ত গ্রামে অসহায় বৃদ্ধ বৃদ্ধা জীবন মৃত অবস্থায় একে অপরের অবলম্বন হয়ে রয়েছে। অশক্ত হাতে একজন রান্না করে, আরেকজন আখায় কাঠ ঠেলে দেয়। বয়সের গাছপাথর নেই, যেন অনন্তের যাত্রী তারা। কোনো হাজার কোটি বছর আগে হয়তো একসঙ্গে থাকবে বলে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিল, তারপর আর কিছু নয়। সে হাত তারা আজও ছাড়েনি। তাদের কাছে শহরের অতি আধুনিক আলোর রেখা পৌঁছয়নি। জানে না ফ্ল্যাটের সংস্কৃতি, জানে না কথার খেলাপি, পার্টি, হুল্লোড়, মত্ততা, যোগাযোগহীনতা, সোশ্যাল মিডিয়ায় ব্লক করে দেওয়া, আদালত, খোরপোশ, ছিপি খোলা বোতলের ঝাঁঝ আর নিয়নের আলোর ঘোর। তারপর ঘুম, আরও ঘুম, গভীর ঘুম। তারপর অনুশোচনা, এই ঘুম চেয়েছিল বুঝি। এই স্নিগ্ধ শেয়ালের ডাকের সত্যতার মাঝে সে ক্লান্তির ঘুম নেই। এখানে হাতে হাত আছে, না বলা প্রতিশ্রুতিরাও কথা বলে ওঠে, আমি আছি, ভয় কি?